Kanyashree তালিকা থেকে নাম বাদ দেওয়ার ঘটনায় বিতর্ক। ঘটনাটি ঘটেছে পানিপারুল মুক্তেশ্বর উচ্চ বিদ্যালয়ে। ওই স্কুলের প্রধান শিক্ষক তিনি নিজেই সেই স্কুলে দ্বাদশ শ্রেণী থেকে উত্তীর্ণ স্কুল ছাত্রী রিয়া জানার নাম কন্যাশ্রী তালিকা থেকে বাদ গেছে। বর্তমানে ওই ছাত্রী বিবেকানন্দ প্রাইমারি ইনস্টিটিউশন কলেজে ডিএলএড এর ছাত্রী। ছাত্রীর পরিবারের অভিযোগ, অবিবাহিত মেয়ের বিবাহের তথ্য পাঠানোই কন্যাশ্রী K two থেকে নাম বাদ গেছে। বারবার স্কুলে গিয়ে আমরা তথ্য ঠিক করার কথা বলেছি, এমনকি স্থানীয় বিধায়ক তথা স্কুলের প্রধান শিক্ষক তরুণ মাইতিকেও বিষয়টি জানিয়েছি, সমস্যার সমাধান হয়নি।
আমি কলেজে পড়ি, বিবেকানন্দ প্রাইমারি ইনস্টিটিউশন।
কী সমস্যা রয়েছে আপনার?
আমার kanyashree K two problem problem আছে। আমি কে টু থেকে বঞ্চিত। পানিপাড়া মুক্তেশ্বর হাই স্কুল থেকে চব্বিশ সাল পাস করেছি এবং কন্যাশ্রী আমি পাইনি। কে ওয়ান পেয়ে পেয়ে এসেছিলাম এবং কে টু পাইনি। এবং কন্যা কলেজ স্কুল থেকে।
পড়াশোনার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের বিভিন্ন রকম আর্থিক সহায়তা দিচ্ছে বর্তমান রাজ্য সরকার। বিশেষ করে ছাত্রীদের জন্য kanyashree prakalpa দেশে বিদেশে সমাদৃত হয়েছে। কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার এক ছাত্রী এই kanyashree প্রকল্পের অনুদান থেকে বঞ্চিত, আর তা ঘটেছে সম্পূর্ণ স্কুলের ভুলে। প্রাসঙ্গিক ক্রমে ওই স্কুলের প্রধান শিক্ষক তরুণ মাইতি এলাকার আবার শাসক দলের বিধায়ক, ফলে এই ঘটনায় রাজনৈতিক রং জড়িয়েছে। বর্তমানে ছাত্রীটি একটি বেসরকারি কলেজ থেকে ডিএলএড এর কোর্স করছেন।
ব্যাপারটা হচ্ছে, যারা ক্লার্করা কাজ করেন স্বাভাবিকভাবে তারা কম্পিউটারে কাজ করতে গিয়ে একটা মিস্টেক করেছেন, এরোনিয়াস, তিনিও সেটা স্বীকার করেছেন। এবং সেটা ভুল হওয়ার পরে আমরা যাতে ও কে টু ফর্মটা ফিল আপ করতে পারে তার জন্য আমরা একটা চিঠিও লিখেছিলাম যে এটা ভুলভাবে হয়ে গেছে, এটা যদি কোনোভাবে তাকে দেওয়া যায়।
এগরা কালচারাল কার্নিভাল দু হাজার পঁচিশ প্রথম বর্ষের উদযাপন চলছে।
কিন্তু এখন সিস্টেমগুলো এতটা ডিজিটাল হয়ে গেছে, ফলে কারুর পক্ষে এটা কনসিডার করে দেওয়া সম্ভব হয়নি।
এত সুন্দর আমরা উদ্বোধনী পর্ব পেলাম। আমরা বরণ করে নিলাম উমাশ্রী মান্না মহাশয়াকে, বরণ করে নেব কানাইলাল মাইতি মহাশয়কে।
তো আমরা কম্পিউটারে বসে চেষ্টা করেছিলাম, কিন্তু সাবমিট করতে পারিনি। তো।
এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক তথা এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি বলেন, কম্পিউটারে নাম এন্ট্রি করতে গিয়ে স্কুলের ক্লার্ক এই ভুল করে ফেলেছেন। যদি এটা অনিচ্ছাকৃত ভুল, পরে স্কুলের পক্ষ থেকে চিঠি দিয়ে পুনরায় কন্যাশ্রীর জন্য চেষ্টা করা হয়েছে, কিন্তু আর করা সম্ভব হচ্ছে না। আপাতত আদালত কি রায় দেয় সেই দিকেই তাকিয়ে রয়েছে ছাত্রীর পরিবার। তবে এগরার বেশ কিছু মানুষজন জানাচ্ছেন, বিধায়ক তথা স্কুলের প্রধান শিক্ষক উচিত আর্থিক সাহায্য দিয়ে ছাত্রীর পাশে দাঁড়ানো। পূর্ব মেদিনীপুর জেলার এগরা থেকে সৈকতের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।